নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রয়। হৈমন্তীর ভয়কে সত্যি করে দিয়ে সকালে একটা উড়ো ফোন কল এলো। লোকটা ফোনে কি বলল শোনা গেল না। হৈমন্তী চোখের জল মুছে হাতে পার্সটা নিয়ে হন্তদন্ত পায়ে বাসা থেকে বেরিয়ে গেল। এত কিছুর মাঝে হৈমন্তীর মনে রইল না যে কৌশিক ওকে বারবার করে বলে দিয়েছে যে কৌশিক ব্যতীত অন্য কেউ যদি কখনো কৌশিকের কোনো খারাপ সংবাদ দেয়, তার কথা বিশ্বাস করে কখনো যে হুটহাট বাড়ি থেকে বের হয়ে না যায় হৈমন্তী। জীবনে আরও একবার ভুল করে বিপদে পড়ল। আজকাল মনটা খুব নাজুক হয়ে থাকে, সারাক্ষণ মনে হয় এই বুঝি কৌশিককে হারিয়ে ফেলবে হৈমন্তী। বাচ্চাটা পেটে আসার পর থেকেই ভয়ভীতি বেড়ে গেছে, সাহস কমে গেছে। শত চেষ্টা করেও মনোবল ধরে রাখতে পারে না হৈমন্তী। বুকের ভেতর সারাক্ষণ ধরফর করে। কৌশিকের ফোনে কথা বলতে একটু দেরি হলেই অস্থির হয়ে যায় হৈমন্তী। সব কিছুই অসহ্য লাগে। আবার কৌশিকের জাদুকরী কণ্ঠ শুনলে সব কিছু ঠিক হয়ে যায়। ভালো লাগে খুব। সারাক্ষণ কৌশিকের সাথে কথা বলতে ইচ্ছে করে। কৌশিকের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। হৈমন্তী তো এতটা ভীতু ছিল না, হঠাৎ এমন হয়ে গেল হৈমন্তী। নিজের মনে প্রশ্ন করেও কোনো উত্তর মেলে না। একটা মেয়ে ফোন দিয়েছিল, বলল সে নাকি কৌশিকের কালিগ। গোপন সূত্রে জানা গেছে যে কৌশিক খুব বিপদে পড়েছে, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। মেয়েটার কথা প্রথমে বিশ্বাস করেনি হৈমন্তী। বারবার কৌশিককে ফোন দিয়েছে, ভুলেও ফোন রিসিভ করেনি কৌশিক। ফলে হৈমন্তীর অস্থিরতা বেড়ে গেছে। একটা মানুষ বিপদে না পড়লে শুধু শুধু ফোন ধরবে না কেন? নিশ্চয়ই বিপদ হয়েছে। কি হয়েছে কৌশিকের? ও বেঁচে আছে তো? হৈমন্তী কোথায় যাবে, কি করবে কিছুই বুঝতে পারছে না। উত্তেজনায় হাত পা কাঁপছে। রাস্তায় বের হয়ে হতবিহ্বল হয়ে পড়ল। বুকের ধরপড়ানি বেড়ে গেছে। মুহূর্তেই একটা কালো গাড়ি হৈমন্তীকে উঠিয়ে নিয়ে গেল। হৈমন্তী কিছু বোঝে ওঠার আগেই হৈমন্তীর মুখটা বেঁধে দেওয়া হলো। হৈমন্তীর কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়া হলো। তারপর আর কিছু মনে নেই হৈমন্তীর। কৌশিক গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ে ব্যস্ত ছিল, আজ হৈমন্তীকে বলে যেতে পারেনি। ভোরের দিকে একবার অবশ্য ফোন দিয়েছিল, হৈমন্তী ফোন রিসিভ করেনি, ঘুমিয়েছিল বোধহয়। কৌশিকের ফোনটা সাইলেন্ট মোডে ছিল। হলরুম থেকে বেরিয়ে দেখল হৈমন্তীর অজস্র কল আর মেসেজ। কৌশিক তাড়াহুড়ো করে কল ব্যাক করল। হৈমন্তীর ফোনটা বন্ধ। কৌশিক রত্নাকে ফোন দিল। রত্নাটা দুই বোন কলেজে চলে গেছে, এই টাইমে তো সুকুমারও বাড়ি থাকে না। অগত্যা বিনাকে ফোন দিল। বিনা বলল, হৈমন্তী তো অনেকক্ষণ বাড়ির থেকে বের হয়েছে, কোথায় যাচ্ছে বলে যায়নি, আমি একটু আসছি বলে বের হয়ে গেছে।
কৌশিকের কপালে ভাঁজ পড়ল। হৈমন্তী তো এতটা অবুঝ না। কৌশিক ফোন যেহেতু রিসিভ করেনি, অবশ্যই হৈমন্তীর বোঝা উচিত ছিল কৌশিক নিশ্চয়ই ব্যস্ত আছে। এভাবে না বলে কয়ে কোথাও যেতে পারে হৈমন্তী? আর এতবার ফোনই বা দিয়েছে কেন? চিন্তা হচ্ছে খুব। কৌশিক অমলা দেবীকে ফোন দিল। হৈমন্তীর কথা জিজ্ঞেস করতে অমলা দেবী বলল, না তো, হৈমন্তী তো এখানে আসেনি, কেন কোথাও গেছে ও? কৌশিক চট করে কথা ঘুরিয়ে বলল, হয়তো একটু দরকারে বের হয়েছে, বলে যায়নি তো, তাই জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, ফোন দিয়ে দেখো কোথায় আছে, ওর বোধহয় ফোনের চার্জ শেষ হয়ে গেছে। কৌশিকের এভাবে হাত পা গুটিয়ে বসে থাকতে ভালো লাগছে না। শত্রুর তো আর অভাব নেই, কোথা দিয়ে কে ক্ষতি করে দেবে বোঝা মুশকিল। হৈমন্তী পিটপিট করে চোখ মেলে তাকালো। মাথা ভার হয়ে আছে। ঠিক কতক্ষণ ঘুমিয়েছিল বলতে পারবে না হৈমন্তী। একটা সুন্দর নারী মুখ হৈমন্তীর মুখের সামনে ঝুঁকে আছে। হৈমন্তী ভীতু কণ্ঠে বলল, কে আপনি? মেয়েটি মিষ্টি করে একটুখানি হাসল, ভরসা দিয়ে বলল, ভয় নেই, আমি আপনাকে কিছুই করব না। মেয়েটার বয়সে হৈমন্তী থেকে ছোট হবে। পরনে ঢিলাঢালা ট্রাউজার আর লেডিস গেঞ্জি, সিল্কি চুলগুলো ঘাড় পর্যন্ত, কপালের সামনে চুলগুলো লেয়ার করে কাটা, কাটা চুলগুলো চোখের পাপড়িগুলো ছুঁয়ে যাচ্ছে। হৈমন্তী আশেপাশে তাকালো। ঘরটা খুব পরিপাটি করে সাজানো। দরজাটা ভেতর থেকে লক করা। হৈমন্তী উঠে দাঁড়ালো। মাথাটা চক্কর দিয়ে উঠল। হৈমন্তী মাথা চেপে ধরে ধপ করে সোফায় বসে পড়ল। মেয়েটি জলের গ্লাস হৈমন্তীর দিকে বাড়িয়ে দিল। হৈমন্তী হাতে নিল। এক নিঃশ্বাসে জলের গ্লাস খালি করে দিল। মেয়েটি হৈমন্তীর মুখোমুখি বসলো, বলল, আমার নাম রিমি। হৈমন্তী রিমির মুখের দিকে তাকালো। মেয়েটা হেসে কথা বলে, দেখতে মন্দ লাগছে না। বলল, আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? রিমি বলল, কারণ তো একটা অবশ্যই আছে। হৈমন্তী উত্তেজিত হয়ে পড়ল, বলে, আমার ফোন কোথায়? রিল্যাক্স, আপনি এত অস্থির হচ্ছেন কেন? আপনি আমাকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছেন কেন? কি উদ্দেশ্য আপনাদের? সময় হলেই জানতে পারবে। কৌশিকের সারাটা দিন অস্থিরতায় কাটল। কোনোভাবেই হৈমন্তীকে খুঁজে বের করতে পারছে না। প্রথমে ভেবেছিল হয়তো কাছে কোথাও গেছে। দুপুর গড়িয়ে যাওয়ার পরও যখন হৈমন্তী বাড়ি ফেরেনি, তখন কৌশিকের টনক নড়ে গেল। আর এভাবে হাত পা গুটিয়ে বসে থাকা যায় না। প্রথমে ঠান্ডা মাথায় ভাবল কে বা কারা হৈমন্তীকে তুলে নিয়ে যেতে পারে। প্রথম সন্দেহ করলো রাজীবকে। রাজীবকে রামধোলাই দিয়েও কোনো লাভ হলো না। রাজীবের কাছে হৈমন্তী নেই, তখন সত্যি সত্যিই চিন্তায় পড়ে কৌশিক। সন্ধ্যার দিকে কৌশিকের ফোনে একটা উড়ো ফোন এলো। কৌশিক ফোন রিসিভ করতে একটা নারী কণ্ঠ বলে উঠল, বউকে হারিয়ে ফেলে কেমন অনুভূতি হচ্ছে? কে আপনি? হৈমন্তী কোথায়? মেয়েটা হাসল, গাঢ় কণ্ঠে ফিসফিস করে বলল, আমাকে চিনতে পারছো না হিরো?
কৌশিক চমকপ্রদ কণ্ঠে বলল, রিমি। বাহ, চিনিছ তাহলে। হৈমন্তী কোথায় রিমি? তার আগে বলো আমার দাদা কোথায়? আমি জানি না, তুমি জানো। হৈমন্তীকে ছেড়ে দাও রিমি। দেব। তার আগে আমার দাদাকে ছেড়ে দাও। দেব না। তুমি দেবে হিরো, না হলে? না হলে কি? হৈমন্তীর শরীরে যদি একটা ফুলের টোকাও পড়ে আমি যে কি করব তুমি ভাবতেও পারছো না। রিমি চোখের জল মুছে বলল, আমার মা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মরে যাওয়ার আগে মানুষটা একবার শুধুবার একটিবার দাদাকে দু চোখ ভরে দেখতে চায়, একটু ছুঁতে চায়। তুমি আমার মায়ের শেষ ইচ্ছেটা পূরণ করে দাও হিরো। অসম্ভব। কেন করলে আমার দাদার সাথে এত বড় অন্যায়? কি দোষ ছিল মানুষটা? মানুষটা তো শুধু তোমার দিদিকে পাগলের মতো ভালোবেসেছিল। ভালোবাসার অপরাধে কেন তুমি মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিলে? একবারও কি তোমার বুক কাঁপলো না? মনে হলো না তুমি যা করছো ভুল করছো? না, মনে হয়নি। আমি যা করেছি একদম ঠিক করেছি। তুমি ভুল করেছো, ভুল করেছো তুমি। তোমার দিদির মৃত্যুতে আমার দাদার কোনো হাত নেই। মানুষটাও কি কম কষ্ট পেয়েছে? যার জন্য আমার দিদি মারা গেছে তাকে তো আমি সুখে শান্তিতে সংসার করতে দেব না রিমি। আর সত্যিটা তুমি জানো না দেখেই তোমার দাদার হয়ে এখন সাফাই গাইছো। এক ঘন্টার জন্য ওকে ছেড়ে দাও প্লিজ। আমি আমার মাকে কথা দিয়েছি যে করেই হোক দাদাকে মায়ের সামনে নিয়ে যাব। হৈমন্তীকে ছেড়ে দাও রিমি। আমাদের শত্রুতার জের ধরে ওর ক্ষতি করার কথা ভুলেও ভেবো না তুমি। ধরো ছেড়ে দিলাম তোমার বউকে, কে বলতে পারে তোমার বোনের মতো যদি তোমার বউয়েরও একই অবস্থা হয়? আমি তোমাকে নিজের হাতে খুন করে ফেলবো রিমি, ভগবানের দিব্যি। দীপু ইদানিং বাড়ি ফিরে অনেক রাত করে। গতকাল রাতে হিমাকে এত কাছ থেকে দেখার পরও আরও ভেঙে পড়েছে দীপু। দীপু যতই জোর দিয়ে বলুক হিমা একদিন আসবে, একদিন আবারও দীপুর জীবনে ফিরে আসবে। দীপুর বোন তো জানে হিমার জীবনেও দীপুর ঘুণে ধরা ছন্নছাড়া জীবনে ফিরে আসবে না। মায়ের প্রতি আজকাল খুব রাগ হয়, মাকে মা বলে ডাকতে ইচ্ছা করে না। মায়ের জন্যই তো দীপুর সংসারটা ভেঙে গেছে। এত কিছুর পরও দীপু মাকে কিছুই বলতে পারে না। কী বা বলবে? প্রতিনিয়ত মানুষটা অনুশোচনায় দগ্ধ হয়, নিজের ভুলের জন্য বারবার ক্ষমা চায়। মা তো 10 মাস দীপুকে পেটে ধরেছে, পেলে পুষে বড় করেছে। মনে রাগ, জেদ, অভিমান যতই থাকুক মুখ ফিরিয়ে রাখা যায় না। আজকাল একাকিত্ব দীপুকে পুরোপুরি ঘিরে ধরেছে। কিছুই ভালো লাগে না, সব কিছু মূল্যহীন মনে হয়। দীপু যে ভুল করেছে, প্রতিশোধ পরায়ণ হয়ে যে পাপ করেছে, আর কেউ জেনে বুঝে দীপুর মতো ভুল না করে পাপ না করে। হেমারা শত অবহেলা সহ্য করেও দীপুদের সাথে থেকে যেতে চায়, কিন্তু সব সহ্যের সীমা যখন পার হয়ে যায়, হেমারা যখন মায়ার শেকল ছেড়ে একবার বের হয়ে যায়, মাথা ঠুকে মরে গেল, হেমারা দ্বিতীয়বার আর দীপুদের জীবনে ফিরে আসে না। সারাটা জীবন আফসোস করেই কাটাতে হয় দীপুদের।
না না, এসব কি ভাবছে দীপু? হেমা ফিরে আসবে, একদিন না একদিন হেমাকে দীপুর জীবনে ফিরে আসতেই হবে। কি করলে ফিরে আসবে হেমা? দীপু চোখের জল মুখে হেমার মেসেঞ্জারে লাগাতার ফোন দিতে থাকলে। আজ আর দীপুকে নিরাশ করলো না হেমা। বিরক্ত হয়ে ফোনটাও কেটে দিল না, ফোন রিসিভ করলো। ফোনটা রিসিভ করেছে হেমা। দীপুর বুকের ভেতর ধক করে উঠল। অস্ফুট স্বরে বলল, তুমি কি আমার সত্যিকারের ভালোবাসা কোনোদিন উপলব্ধি করতে পারবে না হেমা? আর কিছু বলবে? বলবো বলবো, বলো। আমি তোমার সাথে দেখা করতে চাই। সম্ভব না, প্লিজ, শুধু একটিবার। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।